শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অধ্যায় সাতের যে কাজের মর্যাদা বিষয়বস্তুটি রয়েছে তারই পঁয়ত্রিশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো আজকে সমাধান করে দিব। এরপরে দেখো তোমাদের সাতত্রিশ পৃষ্ঠায় আরও চারটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি পড়ে তোমাদের শোনাবো। তাহলে আসো আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠায় কি বলেছে দেখি। ক নাম্বারে বলেছে, এসো বলি, কি কি পেশাগত কাজ সম্পর্কে তুমি জানো তা শিক্ষকের সাথে আলোচনা করো। এসব পেশার মানুষ কাজের সময় কি বিশেষ কোনো পোশাক পরেন? তারা কি কম্পিউটার কাজ কম্পিউটারে কাজ করেন? কোনগুলি বিশেষায়িত পেশা? এই প্রশ্নে বলেছে তুমি কি কি পেশাগত কাজ সম্পর্কে তুমি জানো, এই পেশার মানুষ, তুমি যে পেশার কাজ সম্পর্কে জানো, এসব পেশার মানুষ কি কাজের সময় নির্দিষ্ট কোনো পোশাক পরেন? উত্তর, আমাদের আশেপাশে অনেক ধরনের পেশার লোক কাজ করেন। তাদের মধ্যে রয়েছে কারখানার শ্রমিক, পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী, পরিবহন শ্রমিক, অফিস কর্মী, শিক্ষক, প্রকৌশলী, নার্স, ডাক্তার ইত্যাদি। এসব পেশার লোকেদের লোকদের মধ্যে অনেককে বিশেষ ধরনের পোশাক পরতে হয়, আবার কেউ বিশেষ বিশেষ পোশাক না পরেও কাজ করতে পারেন। ডাক্তার ও নার্সদের সাধারণত বিশেষ পোশাক পরিধান করতে হয়। এছাড়া পুলিশের রয়েছে নির্দিষ্ট ইউনিফর্ম। এরপরে প্রশ্নতে বলেছে তারা কি কম্পিউটারে কাজ করেন? বর্তমানে অনেকেই কম্পিউটারের কাজ করেন, যেমন ডাক্তার এবং নার্সরা নিজেদের বা রুগীদের তথ্য সংরক্ষণ করার জন্য করার কাজে কম্পিউটার ব্যবহার করে থাকেন। প্রকৌশলীরা প্রকৌশলীরা কাজের হিসাব রাখা, বিশ্লেষণ করা ও বিভিন্ন ডকুমেন্ট তৈরিতে কম্পিউটার ব্যবহার করে থাকেন। বিশেষ বিশেষায়িত পেশাগুলো হলো বিশেষায়িত পেশাগুলো কি? চিকিৎসা, আইন, প্রকৌশলী, শিক্ষকতা ইত্যাদি। এরপর তোমাদের খ নাম্বারে বলেছে এসো লিখি, নিচের দেওয়া প্রতিষ্ঠানগুলোতে কোন কোন পেশাজীবী কাজ করেন তা লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। নিচের দেওয়া যে প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া আছে এই এগুলো কোন পেশাজীবী কাজ করেন এগুলো আমাদের লিখতে বলেছে। দেখো এই যে যে পেশাজীবীর নামগুলো দেওয়া আছে। উত্তর, নিচের প্রতিষ্ঠানগুলো কাজ করেন যেসব পেশাজীবী তা হচ্ছে বিদ্যালয়। এই যে এই যে তিনটা পেশাজীবীর নাম এখানে দেওয়া হয়েছে, এই পেশাজীবীগুলো কোন কোন পেশায় কাজ করেন? বিদ্যালয়, বিদ্যালয়ে কি শিক্ষক কাজ করেন, অফিস সহকারী, করণিক, এরা কি করে? বিদ্যালয়ে কাজ করেন। আর হাসপাতালে কারা কাজ করেন? Doctor, nurse, pharmacist. Office আদালতে কে কাজ করেন? কর্মকর্তা, হিসাবরক্ষক, পিয়ন। এরপর বিদলে আছে নৌ নৈশ প্রহরী, ঝাড়ুদার, মালি। এরপর হাসপাতালে রয়েছে পিয়ন, মালি, পরিচ্ছন্নতা কর্মী। এরপর অফিসে রয়েছে ঝাড়ুদার, এরপরে কি নৈশ প্রহরী। গ নাম্বার প্রশ্নে বলেছে আরও কিছু করি। তুমি বড় হয়ে কোন পেশা বেছে নিতে চাও? তোমার বাছাই করা পেশায় কাজ পেশায় কাজ করতে কি কি যোগ্যতা লাগবে? তোমার বাছাই করা পেশায় তুমি কোথায় কাজ করবে? উত্তর, আমি বড় হয়ে শিক্ষকতা পেশা বেছে নিতে চাই। আমার বাছাই করা পেশায় কাজ করতে শিক্ষাক্ষেত্রে যা বা বিষয়ভিত্তিক পরীক্ষার সর্বোচ্চ ডিগ্রি লাগবে। এছাড়া পেশাগত প্রশিক্ষণ নিতে হবে। আমার বাছাই করা পেশায় কাজ করার ক্ষেত্র হলো শিক্ষা প্রতিষ্ঠান, যেমন বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুল। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কাজ করব। এরপরে দেখো গ নাম্বারে বলেছে যাচাই করি, কর্মস্থলের সাথে বিভিন্ন পেশার মিল করো। এই যে দেখো আমাদের পাঠ্য বইতে এই প্রশ্নটি রয়েছে, কর্মস্থলের সঙ্গে মিল করতে বলেছে। দেখো ডাক্তার, আমরা ডাক্তারের সাথে মিল করব কি হাসপাতাল। এরপরে বিক্রেতা, বিক্রেতার সাথে আমরা মিল করব দোকান। ব্যবস্থাপক, ব্যবস্থাপকের সাথে মিল করব অফিস। শিক্ষক, শিক্ষকের সাথে মিল করব কি বিদ্যালয়। এরপরে গবেষণা, গবেষণার সাথে মিল করব কি এরপরে বিজ্ঞানী রয়েছে, বিজ্ঞানীর সঙ্গে মিল করব গবেষণা। এভাবে তোমরা মিলকরণ করে নিবে। এখন আমরা পরবর্তী পৃষ্ঠাটি সমাধান। এরপরে দেখো তোমাদের সাতত্রিশ পৃষ্ঠার আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পেশার বিষয়বস্তু থেকে যে কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো এখন আমরা পড়ব। দেখো কি বলেছে, পুলিশ সম্পর্কে নিজের প্রশ্নগুলোর শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার যে প্রত্যেকটি তোমাদের সাবজেক্ট রয়েছে এই দুই হাজার পঁচিশ সালের এই সাবজেক্টের ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না। দেখো কি বলেছে, পুলিশ সম্পর্কে নিচে প্রশ্নগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তারা কি ধরনের পোশাক পরেন, তারা কি ধরনের কাজ করেন? উত্তর, পুলিশরা নির্দিষ্ট ইউনিফর্ম পরে থাকেন, যেমন শার্ট, প্যান্ট, বুট, বেল্ট, টুপি ইত্যাদি। তারা আইন শৃঙ্খলা রক্ষার কাজ করেন। অপরদিকে অপরাধীকে ধরে বিচারের সম্মুখীন করেন। এছাড়া ট্রাফিক পুলিশ সুষ্ঠুভাবে যানবাহন চলাচল এবং মানুষকে নিরাপদে পথ চলতে সাহায্য করেন। এরপরে খ নম্বরে বলেছে এসো লিখি। কেউ যদি চুরি করতে গিয়ে ধরা পড়েন তবে পুলিশ, আইনজীবী ও বিচারকের ভূমিকা কি হবে নিচের ছকে লেখো। দেখো উত্তর, কোনো ব্যক্তি চুরি করে ধরা পড়লে পুলিশ, আইনজীবী ও বিচারকের ভূমিকা যা হবে, পুলিশ কি করবে? চুরির অপরাধে অপরাধীকে ধরে বিচারকের সম্মুখীন করবেন। আইনজীবী বিচারের সম্মুখীন অভিযুক্ত ব্যক্তি বা বাদীর পক্ষে আদালতে মামলা পরিচালনা করবেন। আর বিচারক কি কাজ করবেন? বিচারক করবেন দোষী ব্যক্তিকে আইন অনুযায়ী শাস্তি প্রদান করবেন। এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়বো। গ নম্বরে কি বলেছে দেখো, আরও কিছু করি। এসো লিখি, লিখিতে উল্লেখিত ঘটনাটি, মানে এই লিখিত উল্লেখিত ঘটনাটি অভিনয় করো। একজন আসামি, একজন আসামি পক্ষের আইনজীবী, একজন আসামির বিপক্ষে আইনজীবী এবং একজন বিচারকের ভূমিকায় অভিনয় করো। উত্তর, আসামি। আসামির চরিত্র অভিনয়টি হচ্ছে, আমি একটি মণিহারি দোকানে কাজ করি, সেখানে মালিকের কেস থেকে টাকা চুরি হয়। চুরির দিন আমি দোকানে যাইনি, কিন্তু আমাকে চোর বলা হচ্ছে। আর আসামির পক্ষের আইনজীবী, তাকে মিথ্যা চুরির অপরাধে বিচারকের বিচারের সম্মুখীন করা হয়েছে, সে নির্দোষ, কেননা ঘটনার দিন সে দোকানে উপস্থিত ছিল না। আর আসামির বিপক্ষে যে থাকবে আইনজীবী, বিপক্ষে যে আইনজীবী থাকবে সে বলবে আসামি দীর্ঘদিন ধরে ওই দোকানে কাজ করছে, এর আগেও মালিকের এরকম টাকার গরমিল হয়েছে। আসামির কথার অসঙ্গতি এবং আগের দিন দোকান থেকে সবার শেষে যাওয়ায় সবাই তাকে সন্দেহ করছে, তাই সেই যে অপরাধী তা নিশ্চিত। বিচারক বাদী ও বিবাদীর কথা শুনলাম, অধিকতর শুনানির জন্য উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ধার্য করা হলো। এভাবে আমরা এই চরিত্রটিকে কি অভিনয়ের মাধ্যমে এর উত্তর দিতে পারি। এরপরে ঘ নম্বরে বলেছি যাচাই করি, বাক্যটি সম্পূর্ণ করো। আইন পেশায় আমাদের এমন মানুষ দরকার যেন, এই বাক্যটি সম্পূর্ণ করতে বলছে। উত্তর, আইন পেশায় আমাদের এমন মানুষ দরকার যে মানুষটি ন্যায় বিচার পায় এবং প্রকৃত অপরাধী শাস্তি পায়। তোমরা এই প্রশ্নের উত্তরে এই যে মানুষ ন্যায় বিচার পায় এবং প্রকৃত অপরাধী শাস্তি পায়, এই উত্তরটি লিখে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এর আগের যে তোমাদের ক্লাসের ভিডিওগুলো রয়েছে এগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটি সাবজেক্টের উপরে, প্রত্যেকটি অধ্যায়ের উপরে আমি সমস্ত তোমাদের চতুর্থ শ্রেণী ভিডিওগুলো আপলোড দিয়েছি। তা তোমরা দেরি না করে এখনই আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে যে ভিডিওগুলো দেখে নাও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।